যারা যোগ্য cricket বোর্ডকে রিপ্রেজেন্ট করার জন্য, বা ওটা জেলার থেকে হোক বা বিভাগ থেকে হোক, যাদের বেসিক ক্রিকেটিং আইডিয়াস আছে, যাদের একটা স্বপ্ন আছে যে আমি বাংলাদেশ cricket কে এই জায়গায় নিয়ে যেতে চাই, আমি এটাই রিকোয়েস্ট করব যে তাদেরকেই সিলেক্ট করা হোক। Because অতীতে আমরা অনেকবারই দেখেছি যে যখন জেলা বা বিভাগ থেকে আসেন তখন তারা জেলার বিভাগের থাকেন, ঠিক যখন ওনারা cricket বোর্ডের ডিরেক্টর হন তখন ওনারা cricket বোর্ড ডিরেক্টর হয়ে যান, জেলা বিভাগকে ভুলে যান। এখন অনেক জেলা বিভাগে আমি যাই, চিটাগংয়ে আমি নিজেও গিয়েছি কয়েকদিন আগে, বরিশালেও গিয়েছি, অনেক জেলা বিভাগ এখনও আছে যেখানে স্ট্যান্ডার্ড মেনটেন করে একটা cricket লিগও হয় না। cricket কে আমরা বলি বাংলাদেশের সবচেয়ে বড় Sports, অবশ্যই football and other sports, my respect to all, but যদি আপনি বাংলাদেশের সবচেয়ে বড় Sports কে এইভাবে করে যদি আমরা ট্রিট করি, এই জেলা বিভাগ থেকে কিন্তু ডিরেক্টর হচ্ছেন, এই জেলা বিভাগ থেকে কিন্তু ওনারা পলিসি মেনটেন করতেছেন, বাট তারা যদি তাদের জেলা বিভাগের জন্য কাজই না করে তাহলে ওনাদের তো আমার মনে হয় কোনো প্রয়োজন নেই ওই ধরনের লোকরে cricket বোর্ডে আসা। সো এটাই রিকোয়েস্ট করবো আমি, ছোট হয়ে সবাইকে রিকোয়েস্ট করবো যে এমন মানুষকে চুজ করবেন আপনারা যারা যোগ্য।